আসসালামু আলাইকুম। পরিচ্ছেদ তিন হচ্ছে বাংলা ভাষার রীতি ও বিভাজন। এই পরিচ্ছেদটা আমার একদমই পছন্দ না। আমি বলবো কেন পছন্দ না, তোমরা নিজেরাও করতে গেলে বুঝবা যে এটা কেন পছন্দ না। এক তো অনেক বড় একটা পরিচ্ছেদ, তার মধ্যে ফাউ কথা লেখা অনেক বেশি, এই জন্য এই বেসিকটা করলে তোমাদের আর কষ্ট করে এই পচা পরিচ্ছেদটা পড়ে দেখা লাগবে না। তাহলে চলো দেখি কি দেওয়া আছে। ভাষা রীতি। ভাষা রীতিকে দুই ভাগে ভাগ করা যায়, কথ্য ভাষা রীতি, লেখ্য ভাষা রীতি। কথ্য ভাষা রীতির আবার দুইটা ভাগ আছে, আর লেখার আবার তিনটা ভাগ আছে। কথ্য ভাষা রীতি কি কি হয়? একটা হচ্ছে মান্য বা প্রমিত কথ্য, আর একটা আঞ্চলিক কথ্য। অর্থাৎ হয়তোবা আমি আহ শুদ্ধ ভাষায় কথা বলবো অথবা আঞ্চলিক ভাষায় কথা বলবো, কিন্তু লেখার ক্ষেত্রে আমি আবার মাঝে মধ্যে কাব্য ভাষায়ও লিখে থাকি, সাধু এবং প্রমিত, ঠিক আছে? অর্থাৎ এটা দুইটা আর এটা তিনটা ভাগ। এর জন্য আঞ্চলিক ভাষায় কেউ লিখি না আমরা, এটা আমি কখনোই দেখি নাই কাউকে বরিশাল ভাষা লিখতে, ঠিক আছে? তো লেখ্য ভাষা রীতি, কাব্য রীতি, সাধু রীতি, প্রমিত রীতি, এই তিনটা ভাগ। ভাষার বা মূল রূপ হচ্ছে কি? কথ্য রীতি। ভাষার মূল রূপ, মেইন যে চেহারা, সেটাই হচ্ছে কথা বলার। আমরা মূলত ভাষাটাকে তো কথার জন্যই তৈরি করেছি। বাংলায় কাব্যরীতি দুটি ভাগ বিভক্ত, পদ্য পদ্য আর গদ্য, ঠিক আছে? পদ্য কাব্যরীতি, গদ্য কাব্যরীতি। পদ্য হচ্ছে কবিতার ক্ষেত্রে আর গদ্য হচ্ছে গল্পের ক্ষেত্রে বা লেখাগুলার ক্ষেত্রে। ভাষার আঞ্চলিক মধ্য ও দক্ষিণ অঞ্চলের ভাষা হচ্ছে, এই অংশগুলো থেকে প্রচুর এমসিকিউ আসে। বাঙালি কোন কোন আঞ্চলিক, মধ্য ও দক্ষিণ অঞ্চল। পূর্ব অঞ্চল ত্রিপুরা ও আসামের বরাক অঞ্চলের ভাষা হচ্ছে পূর্বী। বরেন্দ্রী ভাষা হচ্ছে বাংলার উত্তর পশ্চিম অঞ্চলের, বিহারের পূর্ব অঞ্চল, পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল, বাংলাদেশের রংপুর, এটা হচ্ছে কামরূপী নামে পরিচিত। পশ্চিমবঙ্গের ভাষা হচ্ছে রাঢ়ী ভাষা। পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চল এবং বাংলাদেশের রংপুর অঞ্চলের ভাষা হচ্ছে ঝাড়খণ্ডী, ঠিক আছে? লিখিত বাংলা ভাষার আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। আর উনিশ শতকের সূচনায় লেখ্য ভাষা হিসেবে প্রভাবশালী হয়ে ওঠে সাধুরীতি। দেখো আমি তোমাদের একটু বলি, এই অংশটুকু বাঙালি, পূর্বী, বরেন্দ্রী, তারপর হচ্ছে কামরূপী, রাঢ়ী, এই অংশগুলো একটু মনে রাখো, দেখবো এখান থেকে আর প্রশ্ন আসে না, ঠিক আছে? শুধু একটু পার্ট থেকেই প্রশ্ন আসে। আর এমনিতে যদি রিডিং পড়তে কারো ইচ্ছা থাকে তোমরা রিডিং পড়ে দেখতে পারো, কিন্তু আমার মনে হয় না এই বেসিকগুলো ছাড়া আর তেমন কিছু পড়ার আছে এই পরিচ্ছেদটাতে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই কষ্ট করে এই বোরিং পরিচ্ছেদটা পড়ার জন্য। আমি কানিজ ফাতেমা অর্দা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।